For Education channel. বন্ধুরা, লোকসভা ভোট দু হাজার চব্বিশ লোকসভা ভোটের দিন কিন্তু ঘোষণা হয়ে গেছে। এখন ভোট কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে। তো রাজ্যের ভোটকর্মীদের এবার ট্রেনিং নিতে হবে, তাই ট্রেনিংয়ের কর্মসূচি সময়সূচি কিন্তু জানিয়ে দিল নির্বাচন কমিশন। কোন জেলায় কত তারিখে ট্রেনিং হবে ও কতগুলি ট্রেনিং করতে হবে, কবে ফার্স্ট ট্রেনিং শুরু হচ্ছে কোন জেলায়, তা আমরা দেখে নিব। সম্পূর্ণ চার্ট আপনারা দেখে নেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চার্টটি। তো দেখুন, যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফার্স্ট ট্রেনিং এবং সেকেন্ড ট্রেনিং দুটাই কিন্তু ট্রেনিং দেওয়া আছে। তো আমরা দেখে নিব যে প্রথম ট্রেনিংটি শুরু হচ্ছে, দেখুন ফার্স্ট ট্রেনিং ও পিপি, দেখুন তেইশ মার্চ এবং চব্বিশে মার্চ। তো এটা হচ্ছে প্রথম দফায় ভোট, যাদের প্রথম দফায় ভোট তাদের জন্য এই ট্রেনিংটি, ফার্স্ট ট্রেনিংটি শুরু হয়ে যাচ্ছে উনিশে এপ্রিল প্রথম দফার ভোট। তো উনিশে এপ্রিল প্রথম দফার ভোট শুরু হয়ে যাচ্ছে। তো প্রথম দফার ভোটে যারা যাবেন তাদের ফার্স্ট ট্রেনিং সেই ভোটকর্মীদের, যেমন কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি তেইশে মার্চ এবং চব্বিশে মার্চ। এরপরে ফেজ টুতে দ্বিতীয় দফার ট্রেনিং ফার্স্ট ট্রেনিং হবে তেইশে মার্চ, চব্বিশে মার্চ, একই দিনে হচ্ছে। তো দ্বিতীয় দফার যে ভোট হচ্ছে কিন্তু পঁচিশে এপ্রিল ইয়া ছাব্বিশে এপ্রিল। আর এখন আমরা দেখে নিব তৃতীয় দফার ভোট এবং তৃতীয় দফার ট্রেনিং হচ্ছে যারা ভোটকর্মী তাদের তিরিশে মে মার্চ এবং একত্রিশে মার্চ, এই দুদিনে হচ্ছে। তো এরপর আমরা দেখে নেব চতুর্থ দফার যে ভোট, চতুর্থ দফার ভোট হচ্ছে তেরোই মে। সেই তেরোই মে কিন্তু যারা ভোট দিয়ে সেই সব ভোটকর্মীদের যে ফার্স্ট ট্রেনিং তিরিশ মার্চ এবং একত্রিশে মার্চ। পঞ্চম দফায় ছয়ই এপ্রিল ফার্স্ট ট্রেনিং এবং সাতই এপ্রিল। ষষ্ঠ দফায় যাদের ভোট আছে তাদের তেরোই এপ্রিল এবং চোদ্দোই এপ্রিল হচ্ছে ষষ্ঠ দফার ফার্স্ট ট্রেনিং। এবং সপ্তম দফায় যারা যেসব ভোটকর্মীরা ভোট নিতে যাবেন তাদের ট্রেনিং হবে কুড়ি এপ্রিল এবং একুশে এপ্রিল। একইভাবে আমরা প্রত্যেকটি দফার যে সেকেন্ড ট্রেনিংটাও জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেকেন্ড ট্রেনিং অফ পিপি, তো ছয়ই এপ্রিল এবং সাতই এপ্রিল হচ্ছে সেকেন্ড ট্রেনিং, আর ভোট হচ্ছে উনিশে এপ্রিল। এখন আমরা জানা গেল এটা। এরপরে আমরা দেখে নিব সেকেন্ড ট্রেনিং, যেসব সেকেন্ড দফার জন্য দ্বিতীয় দফা যারা ভোট নিতে যাবেন তাদের সেকেন্ড ট্রেনিংটি কবে শুরু হচ্ছে। তো তাদের যেটা সেকেন্ড ট্রেনিং দেখুন তেরোই এপ্রিল এবং চোদ্দোই এপ্রিল। তৃতীয় দফায় সাতাশে এপ্রিল, আঠাশে এপ্রিল। এরপরে পরের দফা আছে চারই মে এবং পাঁচই মে। এটা আছে চতুর্থ দফার ভোটে যারা যেসব ভোটকর্মীরা ভোট দিতে যাবেন তাদের জন্য। এটা হলো সেকেন্ড ট্রেনিংয়ের যে টাইম টেবিল বা শিডিউল। তো বুঝতে পারছেন এখানে সেকেন্ড ট্রেনিংয়ের শিডিউলটা দিয়েছে। তো এরপর আমরা পঞ্চম দফা যারা ভোট দিতে যাবেন তাদের এগারোই মে এবং বারোই মে। ষষ্ঠ দফার জন্য ট্রেনিং হচ্ছে সেকেন্ড ট্রেনিং এগারোই মে এবং বারোই মে। আর সপ্তম দফা যারা ভোট দিতে যাবেন সেই সব ভোটকর্মীদের ট্রেনিং হবে বাইশ মে এবং তেইশ মে। বাকি অন্যান্য যে টাইম টেবিলগুলি দেখতে পাচ্ছেন আর অন্যান্য যে পিপি যে ইভিএম ভিভিপ্যাটে যে র্যান্ডমাইজেশনের ট্রেনিং আছে, functioning of P V A D C vote, হ্যাঁ এটা আছে। কিন্তু ফার্স্ট ট্রেনিং এবং সেকেন্ড ট্রেনিং যে মূল যে বিষয়টা সেটা আমরা জানা গেল। এই চার্টটি কিন্তু আপনারা স্ক্রিনশট করে নিতে পারবেন অথবা ডাউনলোড করে নেবেন। তো এই পর্যন্ত আজ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বন্ধুরা। এই চ্যানেল থেকে আপনারা যাবতীয় ভোট সংক্রান্ত গাইডলাইন্স কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সমস্ত ভোটকর্মীরা যারা ভোট নিতে যাবেন তাদের সম্পূর্ণ গাইডলাইন্স দেওয়া হবে এই এই চ্যানেলে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.